গরিব হয়ে জন্ম নিলাম, টাকা পয়সা নাই, ইফতারের সময় হলে কি আর খাবো ভাই, ইফতারের সময় হলে কি আর খাবো ভাই। গরিব হয়ে জন্ম নিলাম, টাকা পয়সা নাই, ইফতারের সময় হলে কি আর খাবো ভাই, ইফতারের সময় হলে কি আর খাবো ভাই। দুমুঠো ভাত থালাই রেখে পানি করি পান, আজান হলে পানি দিয়ে রাখি রোজার মান। দুমুঠো ভাত থালাই রেখে পানি করি পান, আজান হলে পানি দিয়ে রাখি রোজার মান। ভাতের সাথে নুন মিশিয়ে কোনো রকম খাই, আমরা হলাম গরিব মানুষ দেখার কেহ নাই। ভাতের সাথে নুন মিশিয়ে কোনো রকম খাই, আমরা হলাম গরিব মানুষ দেখার কেহ নাই। তৃপ্তি মতো পাই না খেতে কষ্টে ফাটে বুক, যে যার মতো চলছে সবাই এ সমাজের লোক। তৃপ্তি মতো পাই না খেতে কষ্টে ফাটে বুক, যে যার মতো চলছে সবাই এ সমাজের লোক। দুহাত তুলে রবের নিকট দোয়া করি রোজ, মাবুদ তুমি রহম করো আমার রেখো কুজ, মাবুদ তুমি রহম করো আমার রেখো কুজ।